আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভাই ও বোনেরা, মুহররম মাসের 1 তারিখে দাওয়া অনলাইন গ্রুপ 1 ও 2 নম্বরে মাসিক কুইজ প্রতিযোগিতা ছাড়া হয়েছিল। এই প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ অনেকেই অংশগ্রহণ করেছেন। তো যারা 100-র মধ্যে 100 পেয়েছেন প্রায় আপনার 45 জন, কিন্তু যারা ডাবল উত্তর দিয়েছেন তাদের নাম ক্যান্সেল করা হয়েছে, যেহেতু এটা বলা হয়েছিল। তো এখন বর্তমানে রয়েছে যারা 100-র মধ্যে 100 পেয়েছেন 38 জন। দেখেন এখানে সবারই নাম আসবে, হ্যাঁ 38 জন আছেন। তো 38 জনকে নিয়ে ইনশাল্লাহ এখানে কোরআন্দাজি করা হবে, লটারি করা হবে। যাদের নাম আসবে ইনশাল্লাহ তাদের অ্যাড্রেস নিয়ে তাদের ঠিকানা ইনশাল্লাহ আমাদের যে হাদিয়া বা গিফট উপহার রাখা আছে সেটা ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। তো 1 থেকে নিয়ে 5 নম্বর 5টা নামে 38-এর মধ্যে ইনশাল্লাহ 5 জনকে নাম দেওয়া হবে, প্রাইজ দেওয়া হবে। শুরু করছি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সাফিনা ইয়াসমিন, সাফিনা ইয়াসমিন। তারপর দেখা যাক 2 নম্বর কার নাম আছে। 2 নম্বর নাম হচ্ছে সীতা। ইনশাল্লাহ আপনার অ্যাড্রেসে আমাদের যে বই রাখা হয়েছে সে বই ইনশাল্লাহ পৌঁছে যাবে। তারপরে দেখি 3 নম্বরে কার নাম আছে। বিসমিল্লাহ। 3 নম্বর নাম এসছে জান্নাত খাতুন। ইনশাল্লাহ আপনার অ্যাড্রেসে আমাদের যে বই দেওয়া হয়েছে বলা হয়েছে সে বই ইনশাল্লাহ পৌঁছে যাবে। 4 নম্বরে দেখি কার নাম আছে।
শাকিলা। 4 নম্বরে শাকিলার নাম এসছে। ইনশাল্লাহ আপনার দেওয়া অ্যাড্রেসে বা আপনাদেরকে আমাদের অ্যাডমিনরা যোগাযোগ করবেন, তাদেরকে অ্যাড্রেস দেবেন, ইনশাল্লাহ অ্যাড্রেসে পৌঁছে যাবে। এবারে লাস্ট 5 নম্বর, দেখি কার নাম আছে। বিসমিল্লাহ। শামসুন নাহার খাতুন। শামসুন নাহার খাতুন 5 নম্বর নাম এসছে। ইনশাল্লাহ যাদের নাম এসছে তাদের সাথে অবশ্যই আমাদের অ্যাডমিনরা যোগাযোগ করবেন, তাদেরকে আপনাদের পুরো অ্যাড্রেস ডিটেলস দিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনাদের কাছে যে বই ইনাম হিসাবে রাখা আছে সে বই ইনশাআল্লাহ পৌঁছে যাবে। আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে দ্বীনে ইলম শেখার তৌফিক দান করুন এবং এর ওসিলায় যেন আমরা জান্নাত পেতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, রেজাল্টটাকে দেখিয়ে দিই। সাফিনা ইয়াসমিন শিফা, জিন্নাত খাতুন, শাকিলা খাতুন, শামসুন নাহার খাতুন।